মুর্শিদাবাদ পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের বুধাসপাড়া দুর্গোৎসব কমিটির পুজো উদ্বোধন করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কলকাতায় জল যন্ত্রণায় যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের ২ লক্ষ টাকা ক্ষতিপূরণ নেওয়া উচিত নয়। এই মৃত্যুর জন্য প্রশাসনকে দায়ী করেছেন তিনি। পাশাপাশি লালগোলার ভাঙন নিয়ে সরব হয়ে তিনি রাজ্যের শাসক দলকে বিঁধেছেন। অন্যান্য বিষয়েও তিনি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কি বলেছেন তিনি, আমরা দেখব।
বহরমপুরে অঞ্জলির নতুন শোরুমে আপনাকে স্বাগত। 24শে সেপ্টেম্বর শুভ উদ্বোধন উপলক্ষে হীরের গয়নার মজুরিতে 75% পর্যন্ত ছাড়, সোনার গয়নার মজুরিতে প্রতি 10 গ্রামে 5000 টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার। নতুন ঠিকানা 131 নেতাজি রোড, খাগড়া, রাধারহাট, বহরমপুর। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদেরকে বেকসুর খালাস করলো আদালত, কোনো মানে তথ্য প্রমাণ না থাকার কারণে বেকসুর খালাস।
খোঁজ নেব আমি, কেন এটা হয়েছে, কি ব্যাপার খোঁজ নেব।
শুভেন্দুদা, অনিকেত মাহাতোকে যে বদলি করেছিল হাইকোর্ট আজকে আবার তাকে রাজ্য সরকারকে বলেছে যে তাকে ওখানে
স্বাগত জানাবো, আমি জাজমেন্ট দেখেছি, স্বাগত জানাবো।
দাদা, লালগোলা তারানগর এলাকায় সেখানে ভয়াবহ গঙ্গা ভাঙন হচ্ছে বেশ কিছুদিন থেকে। গতকালকে 13 থেকে 14টা বাড়ি তলিয়ে গেছে এবং যেটা শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে কেন্দ্র সরকার কোনো রকম সাহায্য
মমতা ব্যানার্জি দায়ী, কাগজ আছে আমার কাছে, আমার কাছে কাগজ আছে। 2018 সালে ভারত সরকারের ইনল্যান্ড ওয়াটার ওয়েজ অথরিটি এবং পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন দপ্তরের চুক্তি হয়েছিল। 21 কিলোমিটার এলাকা বৈষ্ণবনগর থেকে ফরাক্কা পর্যন্ত 21 কিলোমিটার এলাকা এনটিপিসি করবে, ফরাক্কা ব্যারেজ করবে, তারা তাদের কাজ করে দিয়েছে। বাকি 80 কিলোমিটার এলাকা আপ টু নদিয়া পর্যন্ত এটার দায়িত্ব নিয়েছিল রাজ্য সরকার, তারা কাজ করেনি। রাজ্য সরকারের কাজ আমি আপনাকে বলে দিলাম, মদের দোকান খোলা, 20,000 নতুন মদের দোকান মমতা খুলেছে। রাজ্য সরকারের কাজ হচ্ছে তোষণ করা, মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ রাজনীতি করা, এর বলি হরগোবিন্দ দাস, চন্দন দাস। আর তিন হচ্ছে ভোট এলেই 200-500 টাকা ভাতা দিয়ে দাও, হিন্দুদেরকে ভাগ করো। এই তিনটা কাজের বাইরে অন্য কোনো কাজ জানে না। তাই ভয়াবহ অবস্থা। ওই বৈষ্ণবনগরের এমএলএ কে চন্দনা সরকার তৃণমূলের, ফরাক্কার এমএলএ কে মনিরুল তৃণমূলের, শামশেরগঞ্জের এমএলএ কে আমিরুল তৃণমূলের, রঘুনাথগঞ্জের এমএলএ কে আখরুজ্জামান হাফ মন্ত্রী। এদেরকে ধরুন না ভালো করে, আমাদেরকে ধরে কি হবে?
চন্দ্রনাথ
আমাদের ধরে লাভ নেই।
যারা ঘর বাড়ি হারা তারা।
দাদা
বিজেপি এলে ওপারে বাংলাদেশ যেমন বেঁধে দিয়েছে, আমরা এখানে বেঁধে দেবো পশ্চিমবঙ্গ সরকার।
শুভেন্দু, কলকাতায় জল যন্ত্রণার অবস্থা হলো, বিদ্যুৎ নেই, সামগ্রিক যা পরিস্থিতি, কি বলবেন এই পরিস্থিতিটাকে?
ওই তো একটা জীবনের দাম 2 লাখ টাকা ঘোষণা করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী বলেছেন যে 2 লাখ টাকা রাজ্য সরকার।
আমি ওর 2 লাখ টাকা নিতে না বলবো, আমি 2.5 লাখ টাকা করে দেবো।
দাদা, 5 লাখ টাকা বলেছে যে সিএসসি কে বলেছে 5 লাখ টাকা।
ও বলেছে সঞ্জীব গোয়েঙ্কা বা সিএসসি তো ঘোষণা করেনি।
বারাসাতে টেট বিক্ষোভ।
এটা কখনো হয় নাকি? কলকাতা কর্পোরেশন আর পুলিশের জন্য ওরা মারা গেল। আইএমডি আগেই জানিয়েছিল। এ মুখ্যমন্ত্রী 2 লাখ টাকা নিতে না বলবো, আমি 2.5 লাখ টাকা করে দেবো। ভাঙন হবে না, কোনো হিন্দু বাড়িও যাবে না, মুসলমানের বাড়িও যাবে না। যারা ভারতীয় আমরা তাদের পক্ষে, হিন্দু মুসলমান দেখি না, যারা ভারতীয় সবার জন্য আমরা, ওরা করে, আমরা করি না।
শুভেন্দু দা।
বহরমপুরে অঞ্জলি নতুন শোরুমে আপনাকে স্বাগত। 24শে সেপ্টেম্বর শুভ উদ্বোধন উপলক্ষে হীরের গয়নার মজুরিতে 75% পর্যন্ত ছাড়, সোনার গয়নার মজুরিতে প্রতি 10 গ্রামে 5,000 টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার। নতুন ঠিকানা 131 নেতাজি রোড, খাগড়া, রাধারহাট, বহরমপুর। অঞ্জলি জুয়েলার্স সবার জন্য।